জীবনের এই কণ্টকাকীর্ণ পথ পাড়ি দিতে দিতে যে মেয়েটা ক্লান্ত ভীষণ যে মেয়েটা হাসতে ভুলে গেছে বহুদিন আমি চাই সেই মেয়েটা আবার প্রাণ খুলে হাসুক খুব যত্ন করে নিজেই নিজেকে উপহার দিক ভীষণ শখের এক মুঠো কাঁচের চুড়ি কিংবা একগুচ্ছ প্রিয় ফুল যে মেয়েটা পাওয়া না পাওয়ার জটিল সমীকরণে হারাতে বসেছে নিজেকে নিজের ছোট ছোট আনন্দগুলোকে আমি চাই সেই মেয়েটা জানুক জীবন না পাওয়ার জটিল সমীকরণের চেয়েও সহজ কোনো অধ্যায় সেই সব মুহূর্ত আসবে কেবল নিজেকে ভালোবাসতে পারলে যে ছেলেটা কম সিজি পিয়ে পেয়ে আহত চোখে স্বপ্নের মৃত্যু দেখছে অল্প স্যালারি পেয়ে যে ছেলেটা হতাশা নিয়ে রোজ ঘরে ফিরছে আমি চাই সে ছেলেটা জানুক একদিন সব অপ্রাপ্তিই ঘুচে যায় নতুন কিছু পাওয়ার প্রাপ্তিতে জরাজীর্ণ জীবনেও সুখের দেখা মেলে খানিকটা অপেক্ষা শেষে আমি চাই সেই বেকার ছেলেটাও একদিন তার স্বপ্ন পূরণের আনন্দে বাবা মাকে জড়িয়ে ধরে ইচ্ছে মতো সুখের কান্না কাঁদুক পূরণ হোক তার অনেক দিনের জমিয়ে রাখা ছোট বড় স্বপ্নগুলো তার ইচ্ছেগুলো আমাদের সবার জীবনেই ট্র্যাজেডি আছে না খেয়ে থাকার নির্মম গল্প আছে বোবা কান্নায় নির্ঘুম রাত পার করে দেওয়ার মতো নিদারুণ কিছু মুহূর্ত কম বেশি আমাদের সবার জীবনেই এসেছে তবুও ষাট সত্তর বছরের এই ছোট্ট জীবনে আমাদের এমন কিছু প্রাপ্তি থাকুক যা নিয়ে হাসি মুখে দুদণ্ড বেঁচে থাকা যায় একটুখানি ভালো থাকা যায়